Welcome to Roma village story.
তো হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি তো চলে এসেছি রান্নাঘরকে রান্না করতে। আর তো আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আর আজকে রান্না বানাবো, কি কি রান্না বানাবো চলো তোমরা দেখতে থাকো, দেখতে থাকো রান্না বান্না। এই দেখো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে এই তরকারি বানাবো। তো কি কি তরকারি বানাই চলো তোমরা দেখতে থাকো।
তো তারপর দেখো বন্ধুরা, আমি হচ্ছে রান্না করতে তো চলে এসেছি, তোমাদেরকে বললাম। তো সব বন্ধুকে বলছি যে আমার দেশে, আমার দেশের বাইরে, আমার দেশের মধ্যে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, তো দেখো এই যে এখানে হচ্ছে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মাছ নিয়ে নিয়েছি। তো এটা ছিল কাতলা মাছ, আজকে একটু দই কাতলা বানাবো আর কি। তো আজকে অন্যরকমভাবে একটু দই কাতলাটা বানাবো, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা তোমাদের সাথে একটা কথা বলি। তো আজকে একটু আমার প্রথমেই একটু হাসি খুশি দেখলে, কেননা একটু হাসি খুশি আজকে মনটা, আর একটু বেড়াতে যাওয়ার মানে কথা আছে, একটু বেড়াতে যাব, আর সেই জন্য একটু মনটা হাসি হাসি। তো কোথায় বেড়াতে যাব পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার সেটা শেয়ার করব। তো দেখো ওইদিকে হচ্ছে আলুটা, চারটে আলু ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়ে দিয়েছি, আর এদিকে মাছের রেসিপিটা বানাচ্ছি। আর ওই যে বাইরে দেখছো একটা ভদ্রলোক দাঁড়িয়ে আছে, কথা বলছে, উনি হচ্ছে গ্যাস দিতে আসে আর কি, মানে উনি হচ্ছে আমার জায়েদের গ্যাস সিলিন্ডার দিতে আসে। আর আমার জায়ের হচ্ছে পয়সা দিতে দেরি হচ্ছিলো বলে সেটাই আমার সাথে গল্প করছিল। আর আমার ভিডিওটা অন তো অন করাই আছে, উনি দেখে বলছে কি ভিডিও বানাচ্ছ নাকি? আমি বলি হ্যাঁ ভিডিও বানাচ্ছি। তো সেটাই কথা বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো উনি উনি হচ্ছে অনেকখান থেকেই দাঁড়িয়ে ছিল পয়সা বার করতে, তার এতই মানে দেরি হচ্ছিলো। তো আমাদের যে গ্যাস সিলিন্ডার দিতে আসে সেইটা হচ্ছে আলাদা লোক, আর এটা হচ্ছে আমার জায়েদের গ্যাস দিতে আসে এই লোকটা। আর এদের এদিকে হচ্ছে আমার এই যে রেসিপিটার রান্না চলছে। এটা আজকে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েই দই কাতলাটা বানাবো, গুঁড়ো লঙ্কা একদম দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। দইটাকে ফাটিয়ে রেখেছি, দিয়ে দইটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওইটা ধুয়েও আমি জলটা দিয়ে দেবো। তো ওই যে মশলাটা আমার ফুটে উঠতে তারপরে মাছগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ওইদিকে দেখো আমার ভাতটাও হয়ে এসেছে, আর মাছটাও হয়ে এসেছে, ভাতটাও হয়ে এসেছে। তো লাস্টে একটু আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি, তরকারির টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়েছিল।
আর এই দেখো, এটা হচ্ছে শুক্তো বানাবো বলে সব কেটে নিয়েছি, ডাঁটা, করলা আর কাঁচকলা, আলু, ওইসব দিয়ে একটু শুক্তো বানাবো আর কি। তো সেটাই বানিয়ে নিচ্ছি। ভাতটা আমার হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি, আর এই শুক্তোটাও হয়ে গেল। তো রান্নার কাজ একদম শেষ হয়ে গেল। এবার রান্না হয়ে গেলে যেটা থাকে বাসন কুসনগুলো একটু মেজে নেব, আর গ্যাসটা তো পরিষ্কার করে নিতেই হবে। আর দেখো কি বলো তো বন্ধুরা, কোথাও যদি যাবার কথা থাকে তো সব কাজই যেন কিভাবে যেন তাড়াতাড়ি টকটক করে হয়ে গেল সে বলা মানে কি বোঝাই যায়নি, কোথা থেকে যেন সব কাজগুলো সারাই হয়ে গেল। তো বন্ধুরা আজকে হচ্ছে খাওয়া দাওয়া করে আর একটু মানে বিকাল বিকাল করে একটু ননদের বাড়ি যাব। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি, আর অনেক দিন যাওয়া হয়নি, তো ননদের বাড়ি যে বেরিয়ে পড়েছি, চলেও এসেছি। দেখো ননদের হচ্ছে শাশুড়ি আর ওই ছেলে বসে আছে, আর এইদিকে আসতে শরবত দিয়েছিল, এই যে চা করে দিয়েছে। আর ও ননদের আবার ননদ এসেছে, ওই যে ওখানে বসে আছে ওরা। আর এইদিকে হচ্ছে জলখাবারের মতো টিফিনে চাউমিন বানিয়েছে, তো এটাই খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো চলো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে এভাবে সাপোর্ট করো, আমার পাশে থেকেও। দেখা হবে পরের।